অবস্থান বাংলাদেশ জমানিস্টান্লাহ অল্লাহাল আমার এই মরকার এই বৃদ্ধি করে ভাই বাংলাদেশ আমারের প্রিয় জন্মভূমি

মাটির বর্বে অপরাধ সম্পদ সমুদ্রের বর্ধে অপ্লান্ত সম্পদ আমাদের এই সম্পদ গুলো জনগণের উপকারে আসছে না বিভিন্ন সময় দেশ শাসন করেছেন জনগণের সম্পদ সুখে চুরি করে তারা তাদের পকেটে ঢুকিয়েছে এই জন্য বাংলাদেশের জনগণ তাদের প্রাপ্য

ہم نے حساب لگا لیا اللہ اللہ کر پڑے دعا کے اور ہم مخلوق اللہ کے فقرا اور کارن کے لیے چلا یہ وضع ہے اللہ دنیا بنا آخرت کی جلال مرتبہ باڑو ٹھیک پیار خواہوں میں ہندو بنگلہ دیش کا مت اسلامی اللہ جن کے نام کے پاس پرستی مضبوط جی جنہوں نے ہمیں ساتھ کرتے چائے ٹھیک

এবং বুনিয়ামী বা জাগতিক শিক্ষার সমন্বয় হতে হয় মানুষ যাতে মানুষ হয় শিক্ষা নিয়ে মানুষ যাতে দেশে আমাদের মা বোনেরা ধরে সুরক্ষিত থাকেন সুরক্ষা পাবেন রাস্তাঘাটেও সুরক্ষা তারা ইজ্জতের সাথে দেশের উন্নয়নে তারা ভুল করা মানুষ জীবনের সবাই ঝুঁকিপূর্ণ মহিলাদেরকে সরি করেছে সেই আসতে হচ্ছে মারা

আস্তে করে এনে জোর করে একটা বোকা হয় জোর করে পড়ানো লাগবে না যে দেশে ইসলাম কায়েম হবে এদেশের মানুষরা মায়েরা আনন্দের সাথে সেদিন তারা ইজ্জতের জন্য তাদের সম্মানের মর্যাদার পোশাক পরিধান করে তারপরে কোনো মা কত দল যদি এই পোশাকের পাইলে থাকে। আমরা তাদেরকে কথা দিচ্ছি নিশ্চয়তা দিচ্ছি

আমরা আরো এই মামলা করতে চাই সেখানে মানুষকে ভরা দেখে মর্যাদা দেওয়া হয় প্রত্যেকটা মানুষকে